ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ কত সুন্দর উদাহরণ দিয়েছেন। ওয়াকফিদ লাহুমা, এ লাহুমা এর মার্জা হচ্ছে বাবা মা। জানাহাজ যুল্লি মিনার রাহমা, সন্তানকে আল্লাহ বুঝায়া দেন, ও সন্তান, তুই তোর একটা পাশে একটা গাছ আছে, গাছের দিকে তাকায়া দেখ চড়ুই পাখির বাসা আছে, অথবা বাবুই পাখির বাসা আছে, অথবা তুই যদি কবুতর পেলে থাকিস তাহলে কবুতরের বাসার দিকে তাকায়া দেখ। ওই কবুতরের যখন ছোট ছোট বাচ্চা হয়, ওই বাচ্চাগুলো তার মা ছানাগুলোকে, ছানা পাখিগুলোকে দুইটা পাখা দিয়া আগলায় রাইখা দেয়, যাতে কইরা কবুতরের বাচ্চাগুলো, বাবুই পাখির বাচ্চাগুলো, চড়ুই পাখির বাচ্চাগুলোর গায়ে ঠান্ডা না লাগে, ময়লা না লাগে। জোরে বলেন ঠিক না বেঠিক? মুরগি যখন বাচ্চা দেয় তখন তার বাচ্চাগুলোকে পাখির মধ্যে ভরে রেখা দেয়, যাতে কইরা তার সন্তানের কোনো কষ্ট না হয়। আল্লাহ তাআলা উদাহরণ দিয়া জানায়া দেন, ও দুনিয়ার মুসলমান, তোমার বাবা মাও তোমাকে পৌষ মাঘের শীতের সময় এভাবে আগলায় রাইখা দিছিল। জোরে বলেন ঠিক না বেঠিক? অনেক গরিব মানুষের ঘরে কম্বল নাই, নিজে কম্বল না গায়ে দিয়াও সন্তানকে কম্বল দিয়া পেঁচায় রেখেছে, আছে না নাই? অনেক গরিব মানুষ নিজে খাইতে পারে নাই, কিন্তু সন্তানকে খাওয়ায়া খাওয়ায়া বড় করছে, আছে না নাই? জোরে বলে। শুধু তাই না, শীতের রজনীতে তোমার বাবা মা সারা রাত ঘুমায় নাই, পালাক্রমে একজনের পর আরেকজন ডিউটি করেছে, একজন ডিউটি করেছে, তারপরে আবার আরেকজন ডিউটি করেছে। কিসের ডিউটি করেছে? তা হচ্ছে শীতের রজনীতে তুমি পেশাব করে দিলে তোমার খাতাটা ভিজে যাবে, ওই ভিজা খাতার মধ্যে শুইলে তোমার ঠান্ডা লাইগা নিমোনিয়া হয়ে যাবে। বাবা মা তোমার প্রতি এতটাই দয়াশীল ছিল যে রাতের বেলা মা বাবা ঘুমায় নাই, তোমাকে রাত্রে জায়গা জায়গা পাহারা দিছে। জোরে বলেন ঠিক না বেটি? আল্লাহ তাআলা সন্তানকে মনে করায় দিয়া বলেন, ও সন্তান, যেই বাবা মা তোর জন্য শীতকালে বড় রাত্র হওয়া সত্ত্বেও সারাদিন কাজ কইরা আইসা আবার রাতের বেলায় তোকে পাহারা দিছে, তোর পেশাব পায়খানাগুলো বাবা মা সুন্দর করে সাফ কইরা বাবা মা ভিজা খাতায় শুইছে, তোকে শুকনা খাতায় শোয়া শোয়া আরামে ঘুম পাড়াইছে। শুধু তাই না, যখন তোর পাঁচ ছয় বছর বয়স হয়েছে তখন তুই বাবা মার কাছে সুন্দর সুন্দর জামার আবদার করেছিস, তুই বাবা মার কাছে সুন্দর সুন্দর জুতা পরার আবদার করেছিস, বাবা নিজে সিরা স্যান্ডেল পরে পরে রাস্তাঘাটে চলেছে, কিন্তু সন্তানকে সুন্দর সুন্দর জামা কাপড় আর স্যান্ডেল পরাইছে কি পড়ায় নাই?
আল্লাহ সন্তানকে স্মরণ করা দেন, ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। শুধু তাই না, এই আয়াতের আগে আল্লাহ বলেন ওয়ালা তাকুল্লাহুমা উফ। আল্লাহ বলেন, ও সন্তান, যেই বাবা মা তোকে জন্ম দেওয়ার জন্য এত কষ্ট করলো, জন্ম দেওয়ার পর তোর পড়ালেখা শেষ হওয়ার আগ পর্যন্ত খায়া না খায়া বাবা তোর জন্য কষ্ট করলো, ওই বাবা মার সাথে কেমন আচরণ করবি কোরআন শিখায়া দেয়। কোরআন বলে ওয়ালা তাকুল্লাহুমা উফ। ও ও সন্তান সাবধান, ও ছেলে আর মেয়ে তুমি যাই হও না কেন সাবধান, বাবা মা তোমার জন্য এত কষ্ট করলো, ওয়ালা তাকুল্লাহুমা উফ, ওই বাবা মার সাথে কখনো উফ শব্দ কইরো না। বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো মাদ্রাসায় শেখানো হয়। মাদ্রাসায় শেখানো হয় বাবা মা যদি ধমক দেয় চুপ করে থাকবা, বাবা মার মুখের উপরে কথা বলবা না, বাবা মা যা বলবে তা সহ্য করবা, এটার মধ্যেই তোমার বরকত আর কামিয়াবি আর সফলতা। কিন্তু স্কুলে যেই ছাত্রকে শেখানো হয় বান্দরের থেকে তোমার সৃষ্টি, ওই ছাত্র বান্দরের থেকে সৃষ্টির কথা শুই না বাসায় গিয়াও আব্বা আম্মার সাথেও বান্দরামি শুরু করে। জোরে বলেন ঠিক না বেঠি? এবার আল্লাহ বলেন ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জানায় দেন, দুনিয়াতে তোমার বাবা মা যদি দুইজনে বেঁচে থাকে, অথবা তোমার বাবা অথবা মাকে যদি তুমি বৃদ্ধ অবস্থায় পাও, বিশ্বনবী তিন শ্রেণীর মানুষের জন্য বদদোয়া করেছেন। বিশ্বনবী একদিন মসজিদে নববীর মিম্বরে জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য উঠতেছিলেন, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হচ্ছেন ফেরেশতাদের সর্দার, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছেন সকল নবীদের সর্দার, বলেন আল্লাহু আকবার। হযরতে জিব্রাইল বদদোয়া করেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার যে উম্মত, আপনার যে উম্মত বাবা মা দুইজনকে অথবা বাবা মা একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, কিন্তু তাদের খেদমত করিয়া জান্নাতটা নিজের নামের সাথে লিখতে পারে নাই, আপনার ওই উম্মত ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেছেন আমিন। বলেন বদদোয়া করেছে ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমিন বলেছেন বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন তো দেখি, যে সন্তান বাবা মার সাথে বেয়াদবি করেছে সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
এখন বিষয়টা হলো বাবা মার সাথে কিভাবে আচরণ করতে হয়, এইটা শিখলেই না সন্তান বাবা মার সাথে সেই ভদ্র আচরণ করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? খুঁজে দেখেন স্কুলের বইয়ের মধ্যে কি আজও আছে বাবা মার সাথে কিভাবে আচরণ করতে হয়, মুরব্বীদের সাথে কিভাবে আচরণ করতে হয়? নাই, এ সমস্ত কোনো অধ্যায় স্কুলের বইয়ের মধ্যে নাই। যা বিগত সরকার অনেক নাস্তিকতা ঢুকায় দিছে। শুধু তাই না, শরীফ শরীফার গল্পেও ঢুকায় দিছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই গল্প বইরা বাসায় গিয়া পোলা মানুষ হ্যালিবিস্টিক লাগান শুরু করে, এই গল্প বইরা পোলা মানুষ হ্যাঁ চোখের ভিতরে আইলার লাগানো শুরু করে দেয়, এই গল্প বইরা ছেলে মানুষ সে চেহারার মধ্যে মেকআপ লাগানো শুরু করে। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য সন্তানকে স্কুলে পড়াবেন না, মাদ্রাসায়। মাদ্রাসায় পড়াইলে দুনিয়াতে আপনার সন্তান আপনাকে আদর করবে। এর যুবক ভাইরা আমার, এরে আমার গার্ডিয়ান ভাইরা শুনেন, আজকাল আজকে বর্তমান পৃথিবীতে আমরা বিভিন্ন জায়গায় waz মাহফিল করি, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, বহু মানুষ মহাব্বত করে তাদের হালত আমাদের কাছে জানায়। অনেক ভাইরা কান্না কইরা দেয়, আইসা জড়ায়া দইরা হাউমাউ করে কান্না করে আর বলে, হুজুর সন্তানটাকে ডাক্তার বানাইলাম, হুজুর সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাইলাম, হুজুর সন্তানটাকে বড় বিজনেসম্যান বানাইলাম, কিন্তু সন্তান এখন আর আমাদেরকে বাবা মা হিসাবে স্বীকার করে না। জোরে বলেন আছে না নাই? অথচ একজন মাদ্রাসার ছাত্র সে যদি দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকাও ইনকাম করি, সে আগে চিন্তা করে আবার বাবা মা আমাকে ছোট থেকে নিয়ে এই পর্যন্ত লালন পালন কইরা কইরা বড় বানায় দিছি, আমার বাবার উসিলায় আজকে আমি হাফেজে কোরআন হয়েছি, আমার বাবার উসিলায় আজকে আমি বড় বড় জায়গায় waz করি, মাহফিল করি। দেখবেন ওই মাদ্রাসার শিক্ষকরা বেতনটা পাওয়ার পর সর্বপ্রথম বাবা মার হাতে নিয়ে উঠায় দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আর কথা বাড়াবো না। ওলামায়ে কেরাম আসতেছেন, বড় বড় আলেম ওলামারা, হাফেজ কারীরা আসতেছেন, তেলাওয়াত, বয়ান, গজল সব কিছু শুনবেন। আলহামদুলিল্লাহ মানুষজন চলে আসতেছে, ভাল লাগতেছে দেখে। ইনশাআল্লাহ চলে আসেন, ময়দানে চলে আসেন, এই মাদ্রাসা ফিকরিল কোরআনে চলে আসেন ইনশাআল্লাহ, দ্রুত চলে আসেন আপনারা ইনশাআল্লাহ। তেলাওয়াত হবে, বয়ান হবে, গজল হবে, বড় বড় আলেম ওলামারা আছে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হবেন, এরা যদি কোনো মাহফিলে যায়, ওই মাহফিলে সর্বনিম্ন সকল যে সকল ইসলামিক সেলিব্রিটিরা আজকে এই মাদ্রাসায় আসছে, আমার মনে হয় লাখ খানিক কমের লোক হইতো না। জোরে বলেন। এখানে মিডিয়ার ভাইয়েরা আছে, তারাও চলে আসছে। যেই সকল ওলামায়ে কেরাম, বক্তা, ওয়ায়েজ, বড় বড় হাফেজদের ওস্তাদ, বড় বড় কারীরা, বড় বড় স্টার হাফেজরা, শিল্পী জগতের বড় বড় কলরবের প্রধান পরিচালক আবু রায়হান ভাই সহ প্রত্যেকে আসতেছে। এইখানে তো ন্যূনতম দশ বারো হাজার লোক হওয়ার কথা ছিল। জোরে বলেন ঠিক না বেঠিক?
গৌরীপুরের মানুষ যদি আজকের এই প্রোগ্রামে না আসে, আমি মনে করব তারা অনেক বড় কিছু একটা মিস করে ফেলবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনারা আসেন, দেখে যান, প্রতিষ্ঠানটি দেখে যান, সন্তানদেরকে এখানে ভর্তি করাবেন ইনশাআল্লাহ। ও যে কথা বলতেছিলাম সেটা হলো যে সন্তান শুধু কোরআন আপনার আমার সাথে, আপনার আমার সন্তান আপনার আমার জীবদ্দশায় কি আচরণ করবে কোরআন শুধু এটাই শিখায় নাই, বরং বাবা মার ইন্তেকালের পরে বাবা মার জন্য কি দোয়া করবে এইটাও কোরআন শিখায় দিছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কোরআন জানায় দেন, ও সন্তান, তোর বাবা মা তোর জন্য দুনিয়াতে এত কষ্ট করলো, তোর জন্য সকল টাকা পয়সা খরচ কইরা তোকে মানুষ বানায় দিল। এই বাবা মা আজকে অন্ধকার কবরে ঘুমায় গেছে। যদি তোর বাবার কবর তোর ঘরের সামনেও থাকে, মন চাইলে বাবার জন্য কিছু হাদিয়া নিতে পারবি না। আজকে যদি তোর বাবা তোর ঘরে থাকতো, বাজার থেকে আপেল কমলা মালটা কিন্না বাবারে খাওয়াইতি, কিন্তু আজকে তোর বাবা অন্ধকার কবরে চলে গেছি, এখন আর তোর বাবার জন্য দোয়া করা ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য আমি আল্লাহ বাবা মার ইন্তেকালের পরে সন্তান কি দোয়া করবে এই দোয়া আল্লাহ শিখায় দেন। আল্লাহ বলেন, বান্দা বল, ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, বান্দা তুই দোয়া কর আমি আল্লাহর কাছে, রব্বি, ও আমার আল্লাহ, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, আব্বা আম্মা অনেক কষ্ট করে গেছে।